Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন 4 বেডরুমের বাড়ির ডিজাইন, আপনারা চাইলে এভাবে অল্প টাকার ভিতরে ডিজাইনের কাজগুলো করতে পারবেন এবং অল্প টাকার মধ্যে বিল্ডিংগুলো সাজাতে পারবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আপনাদের বাজেট যাদের কম তাদের জন্য ভিডিওটি তৈরি করা। এই বিল্ডিংয়ের এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ আসবে, ভিডিওটি মনোসহকারে শুনে যাবেন এবং দেখে যাবেন। আমাদের এখানে কাজটা চলছে দুইতলা ফাউন্ডেশন এবং আমরা সামনের দোসালের কাজগুলো করছি চাইনিজ, আপনারা ডোরাফল যারে বলে, আপনারা চাইলে এভাবে অনেক রকম কাজ আছে ডিজাইনের, আপনারা সেভাবে কাজগুলো দিতে পারেন। আমরা গোল পিলার ব্যবহার করে নিয়ে কাজটা করতেছি। আমাদের এই বিল্ডিংয়ের ফাউন্ডেশন করা হয়েছে দুইতলা এবং বিল্ডিংয়ের ভিতরে আছে 4টে বেডরুম, একটি সিঁড়ি রুম, একটি কিচেন এবং দুইটা টয়লেট দিয়ে আমরা এই বিল্ডিংটা টোটাল সাজিয়েছি 3.5 শতক জায়গার মধ্যে। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 42 ফুট, প্রস্থ আছে 34 ফুট, ছাদের স্কোয়ার আছে 1512। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন অল্প টাকার বাজেটে। তারপরও আমাদের এই বিল্ডিংয়ের এতটুকু কাজের জন্য খরচ হয়েছে প্রায় 9 লক্ষ টাকা। আপনারা চাইলে এভাবে 9 লক্ষ টাকায় ছাদ পর্যন্ত কাজ করতে পারবেন এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল মাল সামানার হিসেবও আজ আপনারা পেয়ে যাবেন। আমাদের এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার টোটাল ছাদ দিতে প্লাস্টার বাদে ছাদ প্লাস্টার সহ যদি হিসেব ধরা হয় তাহলে বিল্ডিংটাতে 23 লক্ষ টাকা খরচ আছে। প্লাস্টার, টাইলস, রং সং জানে যা আছে অল কমপ্লিটে 23 লক্ষ টাকায় আপনারা এই ধরনের একটি বিল্ডিং সাজায় নিতে পারবেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরই কাজে লাগবে। আপনারা পুরো প্ল্যানটি লাস্ট পর্যন্ত দেখে যেতে পারবেন আমরা বিল্ডিংটা কিভাবে সাজিয়েছি। এবং আমরা কলমে রড দিয়েছি 4 পিস 16 মিলি এবং 2 পিস 12 মিলি। ব্যাসে দেওয়া হয়েছে 12 মিলি 5 ইঞ্চি পরপর ব্যাসগুলো বাঁধা হয়েছে এবং সিসি ঢালাইটা করে নেওয়া হয়েছে। আপনারা প্রত্যেক বিল্ডিংয়ে সিসি ঢালাইটা করবেন এবং ব্যাসের সাইডে কাঠগুলো ব্যবহার করবেন। আমাদের এই বিল্ডিংয়ের অটোভাটার ইটের গাঁথনি করা হয়েছে এবং আমাদের অটোভাটা ইটের গাঁথনি করতে বিল্ডিংটার টোটাল নিচ থেকে উপর পর্যন্ত 14,001 নম্বর ইটের প্রয়োজন আছে এবং পিকেটের প্রয়োজন আছে আমাদের এই বিল্ডিংটাতে টোটাল 10,000। তাহলে আপনারা 7 5 12, 12 গাড়ি ইটে আপনারা এইভাবে 4 বেডরুমের একটি বাড়ি কাজ করতে পারবেন। এবং এই বিল্ডিংটার টোটাল এই পর্যন্ত কাজ করতে রডের প্রয়োজন হয়েছে 2650 কেজি এবং বিল্ডিংটার টোটাল ছাদ সহ রডের প্রয়োজন আছে 3600 থেকে 3700 কেজি রডের একটা এমন লাগবে এই বিল্ডিংটার। এবং এই বিল্ডিংটার টোটাল ছাদ দিয়ে বেড়ে যেতে খরচ আছে আমাদের প্লাস্টার সহ।